ছাত্রদের উচিত ছিল শেখ সাহেবের মূর্তি ভাঙ্গার আগে মাজার ভাঙ্গা, তাই না? শেখ সাহেবের মূর্তিকে সেজদা দেয় মনে হয় না, আমি জানি না। টঙ্গি বাড়ায় দেয়,
ফুল তো দেয়, সেজদা না দিলে।
সেজদা না দিলে ফুল দেয়। সেজদা তো কেউ দেয় না, কিন্তু মাজারগুলোতে কি দেয়? সেজদা দেয়। ছাত্র ভাইয়েরা, আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ, তাই না, বলছে আমি আলেমের ছেলে, আলেমদেরকে পছন্দ করি, সম্মান করি। তারা যদি একটু ছাত্রদেরকে নির্দেশ দেয়, এক রাতে যা আছে সব ভেঙে দে, একটাও থাকবে? থাকবে? এখন তো ছাত্ররাই দেশ চালাচ্ছে, কিসের 21 জন উপদেষ্টা, দুইজনে চালাচ্ছে। বিষয়টা কি এরকম না? আমরা শক্তি, আমরা বল, তারপরে কি আমরা ছাত্র দল। এতদিন পরে কাজী নজরুলের কাজে লাগলো, তাই না? হ্যাঁ, এতদিন পরে। ছোটকালে ছাত্ররা কবিতাটা মুখস্থ করেছে, ওর মর্মটা বুঝেনি, কিন্তু কিসের ছাত্রদের শক্তি যোগানোর জন্য সব নজরুলের গান গাচ্ছে। আর জাতীয় সঙ্গীত যখন গাই তখন মুশরিকি গান গাই, কারার লৌহ কপাট, তারপরে কি, ওরে বাবা, পুরো বাংলাদেশটা জাগছে কাজী নজরুলের কবিতায়, তার গানে। আর বেটা তোমরা স্কুল কলেজে দাঁড়িয়ে বিভিন্ন অনুষ্ঠানে দাঁড়িয়ে রবি ঠাকুরের ম্যানম্যানি গান গাও কেন, সিরিকি গান গাও কেন? গোটা বাংলাদেশে একদিনের সিদ্ধান্তে রবি ঠাকুরের এই সিরিকি গান বাতিল করা উচিত। মা দুর্গাকে নিয়ে গাওয়া এই গান, তাও জাল করা গান একটা। গোটা বাংলাদেশটাই জাল, বাংলাদেশে যা কিছু আছে সব কি জাল। আগে এই যে বিসিএস ক্যাডারদেরকে মনে করতাম আসলেই তারা যোগ্য, কিন্তু হারামখোররা যে কোশ্চিন কিনে যে ক্যাডার হয়েছে তাকে জানতো। বুঝেন না কথা? 20-21 বছর যাবৎ, 20-21 বছর যাবৎ এই বিসিএস হাঁড়িতে যে কুত্তাই মুখ দিয়েছে এটা কে জানতো রে ভাই? বুঝেননি কথা? 20-21 বছর যাবৎ যখন কুত্তায় মুখ দিয়েছে, আমার মনে হয় শুরুতেই কুত্তা খায়, আমার কাছে মনে হয়েছে। এই জন্য একজন বিসিএস ক্যাডার যোগ্য ব্যক্তি হওয়ার পরে এ বাংলাদেশে ঘাপটি মেরে বসে থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে, এটা মেনে নেওয়া যায় না। বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশের অক্সফোর্ড, জ্ঞান কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। হারামখোর, তুমি সেখানে পড়াশোনা করে বড় দুর্নীতিবাজ হয়েছো, কেন হয়েছে? এটা একটা জাল। সার্টিফিকেটগুলো কি জাল। এখনো এদের কারা কোশ্চিন কিনে পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হয়েছে এখনো কিন্তু বের করেনি, এই এক জাল। আর যারা মুক্তিযোদ্ধা, এই গত সরকারের আমলেই বের করেছে 25,500 জন ভুয়া মুক্তিযোদ্ধা। একে সহ্য করা যায় রে ভাই? একজন মুক্তিযোদ্ধা হারামখোর কোনো সন্তান নাই, কিন্তু জারজ 7 সন্তানকে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি দিয়েছে। এ কেমন মুক্তিযোদ্ধা হারামখোর বলেন তো দেখি। এটা এক সন্তান ও নিঃসন্তান, কিন্তু ভুয়া সার্টিফিকেট দিয়েছে কয়টা? 7টা সন্তান জারজ সন্তান বানাইছে, বানায় চাকরি দিয়েছে। এটাই কি বাংলাদেশ? ওই জন্য বলে সবই জাল। আপনারা কত সুন্দর করে গান গান, আমরা কিন্তু 20-25 বছর যাবৎ বলে আসছি, আমরা বলে আসছি, আমাদের আগের উস্তাদ আলেম ওলামা বলে আসছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান গাওয়া যাবে না। একদিন বলেছিলাম 10-12 বছর আগে, তো সিআইডি নিয়ে এমন নির্যাতন করলো, এই প্রশ্ন ওই প্রশ্ন, কেন এটা বলতে হবে, এটা দেশের জাতীয় সঙ্গীত। আমি বললাম দেশের জাতীয় সঙ্গীত হয়েছে তো কোরআন হয়ে গেছে নাকি, বলা যাবে না? এটা গণতান্ত্রিক দেশ, কেন বলা যাবে না? কেন কোনো মুসলিম এই সঙ্গীত বলতে পারবে না? ও মাতর বদনখানে। আচ্ছা, যদি এই মাটি যদি মাই হয়, তোরা পায়খানা করে কি করি উপরে? বুঝেননি কথা? হ্যাঁ, মায়ের মুখে কি পায়খানা করা যাবে? মায়ের মাথায় পায়খানা করা যাবে? মায়ের বুকের উপর দিয়ে হাঁটা যাবে? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কোত্থেকে লাগা হয়েছে? যে গো মাতা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যে মায়ের গোস্ত খাওয়া হারাম, সেই মায়ের চামড়া দিয়ে জুতা পরা কি হালাল, তাই না? আর গোবর খাওয়া ফরজ।
বুঝেননি কথা? আবার গরুর ব্যবসা করাও কি ওয়াজিব। পৃথিবীতে সবচেয়ে বেশি আমদানি কি বলে রপ্তানি হয় ইন্ডিয়া থেকে, বিশেষ করে উপমহাদেশে। অথচ গরুর ব্যবসা জায়েজ, শুধু কি গোস্ত খাওয়া হারাম, গরুর গোবর খাওয়া ফরজ, গরুর চানা খাওয়া ফরজ, গরুর চামড়া দিয়ে জুতা পরা ফরজ, শুধু গোস্ত খাওয়া কি হারাম। ওই ধারণা থেকেই লেখা। মা বললে কোনো সমস্যা না, মায়ের উপরে পায়খানা করা, মায়ের উপরে পেশাব করা, মায়ের উপরে অন্যায় করা, মায়ের বুকে চলাফেরা করা কোনো সমস্যা না। কিন্তু এই গানের শেষ লাইনটা আপনারা মনে হয় পড়েননি কোনোদিন, তাই না? ও মাতর চরণেতে দিলেম মাথা পেতে। তাহলে মায়ের পায়ে আপনি কি মাথা পেতে দিতে পারেন? কি এটা কি শিরিক না? শুধু কি শিরিক এটা? তাহলে আপনারা তো বুঝবেন না। সিজদা করতে হয় মূর্তিকে, কিন্তু রবি ঠাকুর এখানে মুসলমানদেরকে ব্যঙ্গ করে বলেছে যে মুসলমানরা যে মাটিতে সেজদা দেয় এটা ঠিক না। বুঝেননি কথা? এই মাটিটাও দুর্গা মা। কথা বুঝেননি? আপনার মাথায় এটা ঢুকবে না, বিশ্লেষণ না করলে আপনার মাথায় ঢুকবে না। কুর্নিশ করলেও তো হয়, কিন্তু মুসলমানরা সেজদা দেয় কোন জায়গায়? মাটিতে সেজদা দেয় না। সেজদা কাকে দেয়? আল্লাহকে সেজদা দেয়। এখানে ব্যঙ্গ করা হয়েছে। একদিকে আমি মাটিতে সেজদা দিই, কিন্তু সেজদা দেওয়ার উদ্দেশ্য থাকে কে? আল্লাহ। আমি মাটিকে ভক্তি করি না, মাটি আল্লাহর জমিন। জমিনটা স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। তো তারপরে আরেকটা বাক্য আছে, ওগো মাতর পায়ের ধুলা হবে যে আমার মাথার মানিক। চিন্তা করতে পারছেন? এই মাটিটা আমার মাথার মানিক নাকি? হ্যাঁ না। এই কথাটা তো আমি আমার মুখ দিয়ে কখনো বের করতে পারি না। এই যে বাংলা বলতে কি বোঝানো হয়েছে বলেন তো দেখি।
বাংলা মাটি যেটা বোঝানো হয়েছে, মা বোঝানো হয়েছে, এটা কত দূরদর্শী রবি ঠাকুর এটাকে মা বানায়া বোঝাতে চেয়েছে, এই মাকে কখনো দ্বিখণ্ডিত করা যাবে না। পূর্ব বাংলার পশ্চিম বাংলা দুইটা একই রাখা লাগবে। এই বঙ্গভঙ্গ রদ, এই আন্দোলনের মূল উদ্যোক্তা ছিলেন রবি ঠাকুর। এখন এইগুলো তরুণদেরকে না বললেও এরা বুঝবে না, ছাত্রদেরকে না বললেও কি বুঝবে না। আমাদের বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ে একটা নিয়ম আছে, আপনার ছোট্ট এক মিনিটে বলে দিই কথাটা। নিয়ম আছে যে কারো কবিতা, কারো প্রবন্ধের বা কারো গল্পের কোনো অংশ যদি চুরি করে কেউ, তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ। কি শাস্তিযোগ্য অপরাধ এটা? ওই যে শুরুতেই বলেছি সবই জাল, বললাম না সবই জাল। তো এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রথমত এই গানের সুরটা চুরি করা। এই গানের মধ্যে একটা লাইন আছে, তিনবার চারবার ব্যবহৃত হয়েছে, মরি হাই হাই রে, এই লাইনটাও চুরি করা চলছে, রবি ঠাকুরের গান বলে চলছে। এটা তো এখন এমন একটা যুগ আল্লাহ আমাদের কাছে উপস্থাপন করেছে, এখানে আপনি ঢেকে রাখতে পারবেন না। তবে এই সমালোচনা বহু আগে থেকে আছে। আমাকে বলছেন যে 12-13 বছর আগের কথা, যা আপনিও গানও শুনেন। আচ্ছা গান শুনি না, কিন্তু পড়াশোনা তো করি। আমি বললাম পড়াশোনা তো করি, যে আপনি কিভাবে জানলেন যে এই গানের সমালোচনা ছিল? হ্যাঁ ছিল, কারণ এটা বাংলাদেশি মানুষের কবিতা না, এটা গান না, বিতর্ক ছিল। 1978 সালের 1 ডিসেম্বর তারিখে প্রস্তাবনা দেওয়া হয় যে গান করা হোক জাতীয় সঙ্গীত, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। জিয়াউর রহমান যখন তাকে যখন হত্যা করা হলো 1981 সালে, তারপর থেকে 78 থেকে 81 কয় বছর হয় বলেন তো দেখি, কয় বছর? 78, 79, 80, 81 সালে 30শে মে, তাই না? জিয়াউর রহমান 30শে মে তো, হ্যাঁ। তো তাহলে কি শুধু 3 বছর, কয় বছর হলো?
এই কয়েক বছর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা কোনো অনুষ্ঠানে গাওয়া হতো না। তো যে অফিসার গোয়েন্দা আমাকে জিজ্ঞাসাবাদ করছে, ও তো দুর্নীতি করে খায় এসে, সেগুলো কি জানে? ও বলছে না আমার জানা নাই। এটা আপনার জানা নাই কেন? যে আগে ওই 3 বছর যারা গায় না তাদের নামে মামলা করেন, তারপরে আমার নামে মামলা করেন। আপনার জানেন না ইতিহাস। তারপরে জাল, জাল কেন বললাম? গগন হরকারা, এটা কুষ্টিয়ার কবিতা, তার একটা গান নকল করে। গগন হরকারার জন্ম হলো 1845-এ, আর রবি ঠাকুরের জন্ম হলো 1861-তে। কত বছর আগে? হ্যাঁ, 16 বছর আগে। রবি ঠাকুরের মৃত্যু 1941-এ, আর গগন হরকারার মৃত্যু হলো 1910 সালে। একজন বয়স পেয়েছে 65 বছর, একজন পেয়েছে 80 বছর। ওই গান থেকে সুরও নেওয়া, আবার লাইনও নেওয়া, এটা আমি তো বলবো এটাও জাল। আমরা এইগুলো কিছু বুঝি না। কোনো মুসলিম ঘরের সন্তান এই গান মুখ দিয়ে উচ্চারণ করতে পারে না। এটা বাতিল করা হোক। আপনারা চান এটা বাতিল করা হোক? বন্ধুরা আমার, একটা কথা বলেছি আমি যে আমরা আপনি যা বলবেন তার সাথে আপোষ করতে পারি না। একটা প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ, আপনি টুটি চেপে ধরবেন পারবেন না ইনশাআল্লাহ। এক সময় আল্লাহ পরিবেশ তৈরি করে দিবে। একটা দল মানুষের টুটি চেপে ধরে জালসা করতে গেলে, একটা মসজিদে প্রোগ্রাম করতে গেলে যে পরিমাণ থানায় যেতে হয়েছে, গোয়েন্দা তৎপরতা, ওসি সাহেবকে কত তোষামোদ করা, 16-17 বছরে যা হয়েছে, কিন্তু মাত্র 1 থেকে 2 ঘন্টার মধ্যে সবকিছু কি হয়ে গেছে? ধুলাই মিশে গেছে। এটা হলো অহংকার। অহংকার করতে হবে না, কিন্তু মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। দর্দণ্ড প্রতাপশালী এক একজন ব্যক্তি, সে টিকে নি। তবে বাংলাদেশে আর কেউ এরকম মানে টুটি চেপে দিয়ে আয়নাঘর তৈরি করে মানুষকে নির্যাতন করে, গুম করে, খুন করে আর কেউ ক্ষমতায় থাকবে আর 50 বছরের সম্ভব না মনে হয়, আমার কাছে মনে হয়, আল্লাহ ভালো জানে। তবে এদের তো লজ্জা থাকে না, আল্লাহ ভালো জানে এটা। যারা এই ক্ষমতায় বসে তাদের কি থাকে না? লজ্জা থাকে না, শরম থাকে না, তখন নিজেরা মানুষ মনে করে না। বন্ধুরা আমার, আমার কথায় আপনার রাগ করছে মনে হয়, তাই না? না, এগুলো না বললে কি এভাবে শুনবো? আমি শুধু ফজিলতের ওয়াজ করতে আসছি। আপনাকে আমাকে যে মুশরিক বানায় দিচ্ছে, এই ব্যাপারে কথা বলতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন, ধর্ম, দর্শন, থিওরি, মতবাদ, ইজম, তরিকা, মাযহাবকে তালাশ করবে, সেটা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। আল্লাহ কি বলছেন? ওয়া মাইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ওয়া ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ বলছেন, মাইয়াদুল্লাহ ইলাহান আখার, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য ইলাহকে কি করবে? আহ্বান করবে, অন্য ইলার ইবাদত করবে, অন্য ইলার সাথে আপোষ করবে, লা বুরহান লাহু বি, তার কোনো দলিল থাকবে না। ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি, সূরা আল মুমিনুন একবারে শেষ আয়াতটা খুলে দেখবেন। আল্লাহ এরপরে বলছেন, এরা কারা? এরা কি মুমিন? আল্লাহ কি বলছেন? ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, এই কাফেররা কখনো সফল হতে পারবে না। তাহলে এরা কাফের, যারা এক আল্লাহর সাথে অন্য আরেকজনকে মেনে নিবে, শিরকের সাথে তাওহীদের সাথে যে শিরক মিশ্রিত করবে, ঈমানের সাথে যারা কুফর মিশ্রিত করবে, তাওহীদের সাথে যারা তাগুত মিশ্রিত করবে, তারা কি মুসলিম না কাফের? তারা কাফের, তারা মুশরিক। এটা আল্লাহ বলে দিচ্ছেন, আমি তো বলছি না। আল্লাহ বলছেন, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার, ফাতুলকা ফি জাহান্নামা মালুমা মাদহুরা। আল্লাহ বলছেন তোমরা এক আল্লাহর সাথে আর কাউকে কি করো না, যোগ করো না, সম্পৃক্ত করো না, মিশ্রিত করো না। যদি করো তাহলে তোমাকে অপমান করে, লাঞ্ছিত করে, সবকিছুতে বঞ্চিত করে তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এত কথা শোনার পরেও কি আপনি নিজের ঈমানকে শিরিকের সাথে মিশ্রিত করবেন? আল্লাহ বলছেন, সহিহ মুসলিমের হাদিস, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আনা আগনা শুরাকা, আমি শরীকদের শিরিক থেকে মুক্ত। মান আমিলা আমালান আশরাকা ফিহি মাই গায়রি, যে ব্যক্তি কোনো আমল করবে আর তার সাথে যদি আমাকে আশরাকা ফিহি মাই গায়রি, আমাকে ছাড়া অন্য কিছুকে যদি এর সাথে সম্পৃক্ত করে, তারাক্তুহু ওয়া শিরকাহু, আমি তাকেও বর্জন করি, তার শরীককেও বর্জন করি। তাহলে আল্লাহ আপনাকে বর্জন করুক, এটা কি চান আপনি? তাহলে ইবাদত করে লাভ কি? সালাত আদায় করে লাভ কি? সিয়াম পালন করে লাভ কি? আমাদের কথাগুলো মানুষ বুঝতে চাচ্ছে না, বুঝছে না, প্রশ্ন করছে যে আমি মসজিদের মুতওয়াল্লি, খেয়াল করেন কথাটা, আমি মসজিদের কি মুতওয়াল্লি, আমি মসজিদের প্রতিষ্ঠাতা, আমি মাজারে 1 টাকা দান করলাম আর মুশরিক হয়ে গেলাম। বুঝেননি কথা? আমি তাহাজ্জুদ পড়ি, আমি মাজারে ফিন্নি দিলাম আর মুশরিক হয়ে গেলাম, মাজার থেকে দেওয়া তবারক খেলাম আর মুশরিক হয়ে গেলাম। আপনি এই ধরনের বক্তব্য দেন কেন? আমি বললাম মুশরিক না, খাঁটি মুশরিক হয়ে গেলেন আপনি। কি মুশরিক? খাঁটি। কেন? আমি বললাম আপনারা বুঝেন যে আব্দুল মুত্তালেব আল্লাহ রাসূলের দাদা না? হ্যাঁ দাদা। আপনি তো এই বেদাতি মসজিদের, মাজার মসজিদের মুতওয়াল্লি। কি মসজিদের? মাজার মসজিদের মুতওয়াল্লি, বেদাতি মসজিদের মুতওয়াল্লি। আর আব্দুল মুত্তালেব মুতওয়াল্লি ছিল কার? কাবার, বাইতুল্লাহর মুতওয়াল্লি।
শুধু বাইতুল্লাহর মুতল্লি প্রতি বছর হজ করতেন, কাবা ঘর তোয়াফ করতেন, সাফা মারওয়া সাই করতেন, কাবা ঘরকে সংরক্ষণ করতেন। এমন নিয়াত ছিল তাদের, কাবা ঘরের জন্য অসম্মান না হয়, এই জন্য পোশাকে ময়লা থাকতে পারে, হারাম টাকার হতে পারে, এই জন্য পোশাক খুলে ন্যাংটা হয়ে কাবা ঘর জিয়ারত করতো তারা। নিয়াত ভালো ছিল তো, তাই না? হ্যাঁ, এই জন্য নিয়াত ভালো থাকলে সবকিছু বৈধ হয় না, একথা মনে রাখবেন। তাদের নিয়াত ভালো ছিল। যদি কাপড়ে ময়লা থাকে, কাপড় যদি হারাম টাকার হয়, এই জন্য কি কাপড় চোপড় খুলে একবার জন্মদিনের পোশাক যেটা আর কি, জন্মদিনের পোশাক বুঝেন কি? উলঙ্গ, মাশাআল্লাহ। তো উলঙ্গ হয়ে নারী পুরুষ একসঙ্গে কি করতো? কাবা ঘর তো অফ করতো। কত ভালো নিয়াত, তাও যেন কাবা ঘরের কি না হয়, অসম্মান না হয়, এই জন্য কত ভক্তি করত, সমস্ত হাজিদের নিজ খরচে আপ্যায়ন করত। সেই আব্দুল মুত্তালেব জান্নাতি না জাহান্নামী? কেন? কাবা ঘরের মুতল্লি আল্লাহ ছেড়ে দিয়েছে তাকে। আপনি কিভাবে বিশ্বাস করেন এগুলো? ফাজিলের মতো কথা বলেন কেন? মামুন ভাই আমাকে বলছে যে আপনার এক ভক্ত, আমার কেউ ভক্ত হবেন না খবরদার, এই ভক্ত ভাষাটা পীরদের ভাষা। সি বলছে আপনি, আমি যেন একটু নরম করে কথা বলি। আচ্ছা, কোরআনের আয়াতের অনুবাদ করছে, নরম কি আর গরম কি রে ভাই? হায় হায়, কোন দিন যে শিখবেন আপনারা, কোন দিন যে বুঝবেন আপনারা, আল্লাহ ভালো জানেন। আচ্ছা, উপদেশ দিয়েছে ভালো, আলহামদুলিল্লাহ, একটু নরম করে বলার চেষ্টা করি তাহলে, তাই না? নরম করে বলার চেষ্টা করি। আপনারা একটু চিন্তা করেন। আচ্ছা, আবু তালেব, আব্দুল মুত্তালেবের ছেলে কে? আবু তালেব। সে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী, তাই না? আল্লাহ ছেড়ে দিছে তাকে। যতদিন আবু তালেব বেঁচে ছিলেন ততদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ চোখ রাঙ্গাতে পারেনি, মারা তো দূরের কথা। সেই মানুষটাও কোথায় গেছে? জাহান্নামে গেছে। আর আপনি মাজার মসজিদের সভাপতি হওয়ার পরে আপনার দাপট কত? আপনি 40 বার হজ করেন, 40,000 বার হজ করেন, উমরা করেন, তাতে যায় আসে না। আপনি খাঁটি মুশরিক। কারণ আল্লাহর সাথে, তাওহীদের সাথে, ঈমানের সাথে আপনি শিরিক মিশ্রণ করেছেন, তাগুত মিশ্রণ করেছেন, আপনি কুফুর মিশ্রণ করেছেন, আপনি খাঁটি কাফের হয়ে গেছেন, খাঁটি মুশরিক হয়ে গেছেন। যারা মাজার পূজা করে, কবর পূজা করে, তারা মুসলিম না, তারা কি? কাফের। তারা কি? কাফের। শুধু তাই, কিন্তু আপনাদের প্রতিও আল্লাহ নারাজ। নারাজ কেন বলবো? মনে করো ওয়াক্ত হয়ে গেছে, কি হয়ে গেছে? ওয়াক্ত হয়ে গেছে। আপনি ঢাকায় আছেন বা রাজশাহী আছেন বা চিটাগঙ্গে আছেন, সিলেটে আছেন, এটা এত শক্ত মোহন ভাই, খুব ব্যথা করছে। তো আজান হয়ে গেছে, আপনি নামাজ পড়তে ঢুকে গেলেন, জামাত করছেন, কি করছেন? জামাত পড়ছেন। নামাজ পড়তে ঢুকলেন, জামাতও করলেন, কিন্তু ওই ইমামের আকীদা কি? ইমামের আকীদা কি? না, ওই ইমাম আকীদা পোষণ করে আল্লাহ সর্বত্র বিরাজমান। খুব ভালো আকীদা, তাই না? এটা এত জঘন্য আকীদা, আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা জঘন্য আকীদা। এটা মক্কার মুশরিকরাও কাফেররাও বিশ্বাস করতো না, এত খারাপ আকীদা এটা। আল্লাহ নিরাকার, তাই না? এই আকীদা যারা পোষণ করে তারা মুসলিম না কাফের? ও, কাফেরের পেছনে নামাজ পড়লে কবুল হয়, তাই না? তাহলে আপনারই তো ইজ্জত নাই, আপনি পড়লেন কেন? আপনি পড়লেন কেন? আরে ফতোয়া তো এটা দেওয়ার দরকার ছিল। ফতোয়া দিয়েছেন দুই আজান দেয়, এই জন্য মসজিদ ভাগ করতে হবে, তাই না? আকীদাই যে সমস্যা আমাদের। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আপনাদের বলি, আকীদা ফ্রেশ রাখুন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, যে ব্যক্তি মাইয়া তাকিদু আন্নাল্লাহ ফি কুল্লি মাকান, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, হাল ইউসাল্লা খলফা, তার পিছনে কি নামাজ পড়া যাবে? তিনি উত্তর দিচ্ছেন, ভালো করে শুনেন। ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ বলছেন, মাইয়া তাকিদু আন্নাল্লাহ ফি কুল্লি মাকান ফাহুয়া কাফিরুন, ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন। সে পথভ্রষ্ট, সে মানুষকে পথভ্রষ্ট করে, সে কাফের।
তারপরে বলছেন লা ইউসাল্লা খালফা ওয়ালা ইউত্তাখাযু ইমামা, আস্তাগফিরুল্লাহ, তার পিছনে নামাজ পড়া যাবে না, তাকে ইমাম বানানো যাবে না। বাল ইয়াজিবু আলাল মাসউলিন, মসজিদের কমিটির উপরে ফরজ হলো আইয়ুবাইদুহু, ওই ইমামকে যেন বিতাড়িত করে, বহিষ্কার করে। যদি